হাস্যরসাত্মক ও ব্যঙ্গাত্মক কবিতা ফলার বর্ননা।।রামনারায়ন তর্ক রত্ন। ঘি ভাজা তপ্ত লুচি, সঙ্গে দু চার আদার কুচি, কচুরি তাহাতে খান দই, ছক্কার শাক ভাজা, মতিচুর বোঁদে খাজা, ফলারের জগাড় বড়ই। নিখুতি জিলিপি গজা, ছানা বড়া বড় মজা, শুনে শক শক করে নোলা। হরেক রকম মন্ডা যদি দেয় গন্ডা গন্ডা, যত খাই তত হয় তোলা। পুরি খুরি ক্ষীর তায়, চাহিলে অধিক পায়, কাতারি কাটিয়া সুখ দই, অনন্তর পাব হাতে দক্ষিণা পানের সাথে, উত্তম ফলার তারে কই। সরু চিড়ে সুখ দই, মর্তমান ফাঁকা খই, খাসা মন্ডা পাত পোড়া হয়, মধ্যম ফলার তবে বৈদিক ব্রাহ্মণ কবে দক্ষিণাটা ইহাতেও রয়। গুমো চিড়ে জলদই, তিতো গুড় ধেনো খই, পেট ভরা যদি নাহি হয়, রোদ্দুরেতে মাথা ফাটে, হাত দিয়া পাত চাটে, অধম ফলার তারে কয়।